আজকের এই রেসিপিটা তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে খাও তো তোমাদের বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বানাচ্ছি পটলের ঘন্ট। তো এটা নিরামিষ একটা সবজি, তো তোমরা দেখে নাও কিভাবে আমি বানাচ্ছি। এই জন্য আমি এখানে সর্ষের তেলে আলুগুলো বড় বড় সাইজের আলু কেটেছি, এটা আমি ভেজে নেব। আর এখানে দেখো বড় করে আমি পটলটা কেটেছি, এটাও ভেজে নেব। তো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি, এটা ভালো করে আলুটাকে ভেজে নেব। ভেজে পরে তুলে আমি এটা আবার পটলটা আমি ভাজবো। তো বন্ধুরা এখানে আলুটা পুরো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব আলুটা। তো বন্ধুরা আজকের রেসিপিটা খুবই সুস্বাদু একটা রেসিপি, তোমরা নিরামিষ দিনে এটা বানিয়ে খেতে পারো। আর লুচির সাথেও ভালো লাগবে, ভাতের সাথেও ভালো লাগবে এই রান্নাটা। তো তোমাদের অবশ্যই ভাল লাগবে। তো দেখে নাও পুরো রেসিপিটা। তো এখানে আমার আলুটা তোলা হয়ে গেছে, এবার আমি পটলটাকেও ভালো করে ভেজে নেব, লাল লাল করে দিয়ে তুলে নেব। তো এখানে দেখো পটলটাও ভাজা হয়ে গেছে, তো আমি এখানে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এই পুরো রান্নাটা সর্ষের তেলের মধ্যেই হবে। আর আরেক চামচ আমি এখানে সর্ষের তেল দিয়ে দেবো। আর এই তেলের মধ্যে আমি এখানে দেব প্রথমে গোটা জিরে, তারপর এখানে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, তেজপাতা আর চারটের মতো আমি এলাচ দিয়েছি আর লং। তো এখানে এগুলো একটু একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এই তেলের মধ্যে সব গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তো এখানে প্রথমে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর জিরে গুঁড়ো, এবার দেব আমি ধনে গুঁড়ো, আর এখানে কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি এগুলো তেলের সাথে ভালো করে মিক্স করে নেব। আর সবগুলো আমি এক চামচ এক চামচ করে দিয়েছি। তো এখানে আমি এখানে আদা আর কাঁচা লঙ্কার পেস্ট নিয়েছি, যেহেতু এটা নিরামিষ রান্না তার জন্য আদা কাঁচা লঙ্কার পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা খুব ভালোভাবে কষাবো। আর দুটো টমেটো আমি কেটে নিয়েছিলাম, সেই দুটো টমেটো আমি দিয়ে দিলাম। এবার আমি মশলাটা এই টমেটোগুলো গোলা অবধি আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। একটুখানি জল দিয়ে দিলাম যাতে মশলাটা নিচে না লেগে যায়। এবার আমি এটা তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। তো এখানে দেখো তেলটা পুরো ছেড়ে দিয়েছে, তো আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এবার আমি গোবিন্দভোগ চাল নিয়েছি একশো গ্রামের মতো। তোমরা যে পরিমাণে তরকারিটা বানাবে, আমি যেহেতু একটু বেশি করে বানাচ্ছি, বেশি করেই বানাচ্ছি, ওই জন্য আমি একশো গ্রামের মতো চাল নিয়েছি। তো তোমরা পরিমাণ অনুযায়ী চালটা তোমরা দিবে। তো এখানে দেখো খুব ভালোভাবে আমি চালটাকে মিশিয়ে নিয়েছি ওই মশলার সাথে। এবার আমি ভেজে রাখা পটল আর আলুটা আমি দিয়ে দিলাম। এবার এটাকেও আমি ভালোভাবে মিক্স করে নেব।
তো বন্ধুরা, আজকের রেসিপিটা খুবই সোজা কিন্তু খুব দারুণ খেতে হয়। তোমরা একবার অবশ্যই বানিয়ে খেও, আমাকে কমেন্টে জানিও তোমাদের আজকের রেসিপিটা কেমন লেগেছে আর তোমাদের এটা বানিয়ে খেয়ে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। তো এখানে দেখো আমি এটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি পটলের তরকারিটা। তো এই সবজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু বেশি দেবে, কারণ আলুটা আর গোবিন্দভোগ চালটা একটু মানে সেদ্ধ হবে তার জন্য। তো এখানে ঢাকা দিয়ে আমি এটা কমসে কম পনেরো মিনিটের মতো মিডিয়াম আছে আমি এটা বানিয়ে নেব। তো এখানে দেখো ঢাকাটা খুলে একবার আমি চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা আলুটা। তো এখানে আলুটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আবার একটুখানি ঢাকা দিয়ে আমি এটা আরেকবার বানিয়ে নেব। তো এখানে ঢাকাটা আমি খুলে দেখে নিচ্ছি আমার এই সবজিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘি আর গরম মশলা, এক চামচ গরম মশলা, এক চামচ ঘি আমি এটা দিয়ে দিলাম। এবার আমি রান্নাটা পুরো রেডি হয়ে গেছে। আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে দেবো। খুব ভালোভাবে আমি মিক্স করে নেব। তো আমার এই সবজিটা রেডি হয়ে গেছে। তোমরা দেখতে পেলে কত জলদি সবজিটা হয়ে যায়। তো এই খেতেও দুর্দান্ত হয়। তো এখানে দেখে নাও পুরো রেসিপিটা তোমাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি যারা ফেসবুক থেকে দেখছো তারা চ্যানেলটাকে ফলো করে রেখো। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।